জান্নাত কত সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছেন, যদি বর্ণনা দিতে থাকি সারা রাত শেষ হয়ে যাবে, জান্নাতের বর্ণনা দিয়া কি হবে না, শেষ হবে না। মুসলমান ভাইয়েরা রে আমার, আপনার আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিছেন, ও আমার উম্মতেরা শোনো শোনো, রব্বুল আলামিন তোমাদের জন্য জান্নাতকে এত সুন্দর করে সাজাইছেন, এত সুন্দর করে সাজাইছেন। জান্নাতে প্রবেশ করার আগে জান্নাতের দরজার মধ্যে দুইটা নহর থাকবে, দুইটা ঝর্ণা থাকবে। এক ঝর্ণার পানি দিয়া গোসল করার সাথে সাথে জান্নাতি মানুষের চেহারা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সুন্দর হয়ে যাবে। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা কেমন সুন্দর ছিল, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সুন্দর করে বলছেন, মহিলারা ফল কাইটা হাত কাইটা ফেলছে, তারপরও টেরও পাইছে না। কন্যা সুবহানাল্লাহ। ইউসুফের মতো প্রত্যেকটা মানুষের চেহারা সুন্দর হয়ে যাবে। আরেক ঝর্ণার পানি দিয়া গোসল করার সাথে সাথে প্রত্যেকটা মানুষ দেহের আকৃতি উচ্চতা হবে একশত বিশ হাত, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো লম্বা হয়ে যাবে। প্রত্যেকটা মানুষ যুবক হয়ে যাবে, পঁচিশ বছরের যুবক। আপনার আমার পয়গাম্বরের কাছে একজন বৃদ্ধ সাহাবী লাঠি বর দিয়া দিয়া আসছে। আপনার আমার পয়গাম্বর মজাক করে বলছেন, জান্নাতের মধ্যে কোনো বুড়া মানুষ যাবে না। আপনার আমার পয়গাম্বরের সরল মনা সাহাবী কান্নাকাটি শুরু করছে। আপনার আমার পয়গাম্বর বলেন, ও আমার সাহাবী শোনো শোনো, রব্বুল আলামিন যখন মানুষকে জান্নাত দিবে, বৃদ্ধ বয়সে মৃত্যুবরণ করলেও পঁচিশ বছরের যুবক বানায়া জান্নাতে প্রবেশ করায়া দিবে। জান্নাতের গেটের মধ্যে যখন জান্নাতীরা পা রাখবে, পা রাখার সাথে সাথে জান্নাতের বিবিরা ফুলের মালা নিয়ে দাঁড়ায়া থাকবে। ফুলের মালা নিয়ে দাঁড়ায়া সর্বপ্রথম কথা বলবে, প্রাণের স্বামী জান্নাতে আসছেন, এখানে আপনাদের কোনো টেনশন নাই, এখানে আমাদের কাজ শুধু আপনাদেরকে আনন্দ দেওয়া। এই জান্নাতে আমাদের কাজ শুধু আপনাদেরকে খুশি রাখা, এখানে আপনাদের কোনো পেরেশানি নাই। আপনাদেরকে কোনোদিন কমুনা যে ফেয়ার অ্যান্ড লাভলি আইনা দেন, কোনোদিন কমুনা যে মাথার শ্যাম্পু আইনা দেন, কোনোদিন কমুনা যে থ্রি পিস তিনটার জায়গায় পাঁচটা আইনা দেন। এই জায়গায় আমাদের কাম হইল আপনাদেরকে যত বিনোদন দেওয়া যায় সব ধরনের বিনোদন আপনাদেরকে দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। কন্যা সুবহানাল্লাহ। তাও চেহারা দুনিয়ার এই লেমন টিস্ট মার্কা চেহারা না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের হুরেরা যদি চুলের একটা ঝাঁকুনি দুনিয়ায় লাগায়া দিত, গোটা দুনিয়া খুশবুতে ভরপুর হয়ে যাইত। কন্যা সুবহানাল্লাহ। ঘ্রাণে পরিপূর্ণ হয়ে যাইত। কেমন হুর হবে জান্নাতের মধ্যে, এমন চেহারা হবে, নবীজি বলেছেন চামড়াকে ভেদ করে হাড্ডির মধ্যে ক্যালসিয়াম পর্যন্ত দেখা যাবে। কন্যা সুবহানাল্লাহ। সেখানে কোনো ধরনের নাপাকি নাই। দুনিয়ার নারীদের যেরকম নাপাকি আছে, জান্নাতি নারীদের কোনো নাপাকি নাই। জান্নাতির নারীরা সদা সর্বদা পরিপাটি থাকবে। কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা রে আমার, জান্নাতি নারীরা আপনি আমাকে আনন্দ দেওয়ার জন্য প্রস্তুত থাকবে, কিন্তু দুনিয়াতে নিয়ম হইল উল্টা। স্বামী বউরে খুশি করার জন্য পঞ্চাশ ষাট বছর মেহনত করে, একদিন পান না আনলে স্বামী যদি জিজ্ঞেস করে, বউ তুমি কি আমার প্রতি খুশি আছো নাকি? কয় ঠিক মতো পানি আইন না দে না, আবার খুশির কথা কয়। ঠিক কি না? পঞ্চাশ বছর সংসার করছেন, যে জিজ্ঞেস করবেন আজকে আপনি কি খুশি আছেন আমার প্রতি, দেখবেন যে মুখটারে বেকায়া দিয়া খুব এ আরই পাইছে না, আজকে আবার খুশির কথা জিজ্ঞেস করবার আইছে। কথা কোন ঠিক কিনা? সব কিছু দিয়া হালাইলাম, তারপরও বউ স্বামীর প্রতি কিনা খুশি মন আর পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? কিন্তু জান্নাতের মধ্যে কোনো টেনশন নাই। এবার চিন্তা করেন যে বিবি কোনটা দরকার। মুসলমান ভাইরা রে আমার, জান্নাতের এত সুন্দর নিয়ামত ভোগ করতে গেলে নিয়ামতের কাজ করার দরকার আছে না নাই? দুনিয়াতে পরিশ্রম ছাড়া যেরকম পারিশ্রমিক পাওয়া যায় না, জান্নাতের পরিশ্রম ছাড়াও জান্নাত পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? যারা জান্নাতের মেহনত ছাড়াই জান্নাত চায়, এরা বোকার স্বর্গে বাস করে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন আপনার আমার পয়গাম্বরের মাধ্যমে রোজাদারের জন্য জান্নাতকে আল্লাহ তাআলা প্রতিদিন নতুন করে সাজায়। কন্যা সুবহানাল্লাহ। তাও এমন সুন্দর, দুনিয়ার কক্সবাজার দেখলেই পোলাপান শুইয়া পড়ে, আহ কত সুন্দর। কথা কোন ঠিক কিনা? সিলেট চা বাগানটি দেখলেই পোলাপান বেহুশ হয়ে যায়, এ কি দেখে আইলাম। এরপরে বাংলাদেশের নেত্রকোনা, গজনী পাহাড়, বিভিন্ন জায়গায় বিভিন্ন পার্কে গেলেই কয় যা দেখে আইছি এরকম সুন্দর জায়গা আর দেখি নাই। মদিনাওয়ালা বলেন, ও আমার উম্মতরা শোনো, আল্লাহ তাআলা জান্নাতকে এত সুন্দর করে বানাইছে যেই সৌন্দর্যতা দুনিয়ার কোনো চোখ দেখেই নাই। কন্যা সুবহানাল্লাহ। যেই সৌন্দর্যতার আওয়াজ দুনিয়ার কোনো কান শুনে নাই, যেই সৌন্দর্যতার ঘ্রাণ দুনিয়ার কোনো নাক শুনে নাই। কন্যা সুবহানাল্লাহ। চার নম্বর বৈশিষ্ট্য আল্লাহ তাআলা রোজাদারকে দান করছেন। রোজাদারের জন্যে আল্লাহ তাআলা রমজানের চাঁদ ওঠার সাথে সাথেই শয়তানকে শিকল দ্বারা বন্দি করে ফেলায়। কন্যা সুবহানাল্লাহ।
শয়তান রে শিকল দ্বারা বন্দি করে হালায় এই জন্য যাতে করে রমজান মানুষ আল্লাহ তাআলার বান্দা বান্দিরা গুনাহের কাজে জড়ায়া না পড়ে। মনে মনে প্রশ্ন জাগতে পারে যে হুজুর আপনার কথাটা মানতে পারলাম না, শয়তানটা যদি বাইন্দাই হালায় তারপরেও দেখি কিছু মানুষ রোজার মধ্যে দিনের বেলা হোটেলে বসে চা খায়, বিভিন্ন গুনাহের কাজে জড়ায়া যায়, বিভিন্ন খারাপ কাজ করতে থাকে। হয় কি হয় না? দেখবেন কিছু জুয়া খেরো আছে, রমজান আসলেও একের জুয়া খেলার মাত্রা আরো বাইরা যায়। কথা বলেন ঠিক কিনা? শয়তান যদি বাইন্দায় হালায় তারপরও মানুষ শয়তানি করে কে? প্রশ্ন জাগে কি জাগে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন কয় শোনো, কেউ যদি সংবাদ দেয় যে এক জায়গার পাহাড় আরেক জায়গায় সইরা গেছে, এটা বিশ্বাস করবা, কিন্তু কোনো মানুষের স্বভাব পরিবর্তন হয়ে গেছে এটা বিশ্বাস করবা না। যেই সমস্ত মানুষ সারা বছর গুনাহ করে, শয়তান বাইন্দা থুইলেও ওই যে স্বভাবের কারণে রমজানেও তারা গুনাহের কাজে জড়ায়া যায়। কথা বলেন ঠিক কিনা? এক লোক সারা বছর চুরি করত, শেষ বয়সে আইসা বুঝাইসা গেছে যে চুরি করতাম, গুনাহ হয়ে গেছে, এবার দেখি তিন চিল্লায় যাইয়া নিজের একটু সংশোধন কইরা নেই। আপনাদের কি কষ্ট হইতাছে? তিন চিল্লায় গেছে, তিন চিল্লায় যাবার পরে প্রতিদিন নির্ধারিত একটা সময় সাথী ভাইদের গাঁটগুলা এক জায়গা থেকে আরেক জায়গায় নেই। এইটা আবার আরেক সাথী ভাই দেখছে, একদিন জিজ্ঞেস করে, ভাই তোমারে দেখি প্রতিদিন এই সময় হইলেই এই গাঁটটিগুলারে উল্টা পাল্টা করো, কারণটা কি? কয়, ভাই সারা জীবন তো করছি চুরি, চিল্লাই এত আর চুরি করুন যায় না, অভ্যাসটা তো পরিবর্তন করতে পারি না, এই জন্য এক জায়গার গাঁটটিটা আরেক জায়গায় নিয়ে রাখি। এই জন্য যারা রমজানের বাহিরে গুনাহ করে, রমজানের চাঁদ উঠলে শয়তান বন্দি করে থুইলেও রমজানের মধ্যে এরা কি করে? গুনাহ করতে থাকে। যারা মুমিন তারা ঠিকই রমজানের মধ্যে পরিপূর্ণ হক আদায় করে ইবাদত বন্দিগি করতে পারে। কথা বলেন ঠিক কিনা?